হ্যালো ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদেরকে শেখাবো ডোমেস্টিক অ্যানিমেল অ্যান্ড বার্ডস, মানে গৃহপালিত পশু ও পাখির নাম বাংলা ও ইংরাজি। চলো তাহলে শুরু করা যাক। এটা হলো হর্স। হর্স মানে ঘোড়া। এটা ঘোড়া। এটা হলো ক্যামেল। ক্যামেল মানে উট। এটা উট। এটা হলো সোয়ান। সোয়ান মানে রাজহাঁস। এটা রাজহাঁস। এটা হলো অক্স। অক্স মানে ষাঁড়। এটা ষাঁড়। এটা হলো কক। কক মানে মোরগ। এটা মোরগ। এটা হলো ডাক। ডাক মানে পাতিহাঁস। এটা পাতিহাঁস। এটা হলো ইয়াক। ইয়াক মানে চমড়ি গাই। এটা হলো চমড়ি গাই। ককাটু। ককাটু মানে কাকাতুয়া। এটা হলো কাকাতুয়া। এটা হলো লামা। লামা মানে লামা। এটা লামা। এটা হলো স্কারলেট ম্যাকাও মানে রঙিন টিয়া। এটা রঙিন টিয়া। এটা হলো বাফেলো। বাফেলো মানে মহিষ। এটা মহিষ। এটা হলো পিকক। পিকক মানে ময়ূর। এটা ময়ূর।
এটা হলো মাউস। মাউস মানে নেংটি ইঁদুর। এটা নেংটি ইঁদুর। এটা হলো পিগ। পিগ মানে শুকর। এটা শুকর। Thanks for watching. Like and subscribe.